নমস্কার, Sohoje Ranna Sikhun চ্যানেলের আমি তপতি আবার আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম আজ আবার আমাদের নতুন একটা রেসিপির সঙ্গে। তো আজ আমি তো শুরুতেই বলেছি যেটাই ঘরে প্রত্যেক দিন খাই সেটাই আপনাদের সামনে একটু উপস্থাপনা করি, মানে অতি সহজ এবং খুব খুবই কম মশলায় ঘরোয়া রান্না, এটাই এটাই কিন্তু আমি এই চ্যানেলে তুলে ধরবো। অবশ্যই স্পেশাল কিছুও তুলে ধরবো, কিন্তু আমি কিন্তু প্রত্যেক দিন ঘরে যেটা খাচ্ছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। রেসিপিগুলো কোনো সময় না কোনো সময় আপনাদের কাজেও লাগতে পারে, আবার এভাবে আপনারা করে খেয়ে দেখবেন ভালোও লাগবে। তো গরম পড়ে গেছে, আজ শুধু জিরে বাটা দিয়ে রুই মাছের আলু বেগুন দিয়ে ঝোল করব। শুধু জিরে বাটা দেবো, কাঁচা লঙ্কা জিরে। গরমকালে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি, দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো আলু বেগুন দিয়ে আমার রুই মাছটা করতে যা যা লাগছে, রুই মাছ তো লাগছেই, আমি ভালো করে মাছটা কিন্তু ধুয়ে নিয়েছি। মাছটা বেশ টাটকাই আছে, আমাদের যতটুকু লাগবে ততটুকুই নিয়েছি। আর নিয়েছি আলু, একটা বেগুন, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা চিড়ে করবো আগেই বলেছি। আর জিরে বেটে দেবো আর একটু ফোড়নে দেবো, আর তেল লবণ হলুদ যথারীতি তো আছেই। তাহলে চলুন কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটা আগে ভেজে নিই। কড়াইটার তেলটা খুব গরম হয়ে গেছে, আমি মাছগুলো এবার একে একে ভেজে নেব। দুবারে ভাজবো, একবারে ভাজলে ভেঙে যাবে। মাছটা আগে ভেজে নিই। মাছটা ভাজ তো মাছটা ভাজা ভাজা হোক ততক্ষণ আমি আলুটা আর বেগুনটা কেটে নিচ্ছি। আলুটাকে চার ভাগ করে কেটে নেব, বেগুনটাকেও সেরকম সাইজেরই কেটে নেব। আলুটা কেটে নিয়ে তারপরে বেগুনটা কাটছি। আলুটা ঠিক এইভাবে চার ভাগে আমি কেটে নিয়েছি। এবার এইভাবেই কিন্তু সব আলুগুলো কাটা হয়ে গেছে। এভাবেই আমি এই লম্বা বেগুন, এটাকে আমি তিন ভাগ করব, লম্বা করেই করব তো, সম্ভবত তিন ভাগ হবে না, খুব পাতলা দেব না কেন, হ্যাঁ তিন ভাগ হয়ে গেল। এই যে তিন ভাগ করব একটা বেগুনকে, এরকম করে আমি কেটে নিলাম। এই যে আলু বেগুন আমার কিন্তু সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। আর ওইদিকে মাছটা ভাজা হচ্ছে, ওটা নামিয়ে দেবো, নামিয়ে আবার আর একটা বসাবো। বন্ধ করে দাও। এই মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে পুরো, এবার তুলে নেব। এবারে বাকি মাছগুলো আমি ভেজে নেব।
এই মাছগুলোও কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আমি একটু বেশি ভাজি মাছ, কিন্তু আমরা অল্প ভাজা খেতে পারি না। আপনারা আপনারা বুঝে আপনাদের মতো করে কিন্তু ভেজে নেবেন। এবারে এই তেল গরম রয়েছে, এর ভেতরেই আমি আগে বেগুনটা ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেব পরিমাণ বুঝে, একটু লবণ দিয়ে দেব, দিয়ে বেগুনটা আগে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এই মাছের পাশে, মাছ ভাজার পাশে বেগুন ভাজাটা তুলে রাখছি। অল্প একটু তেল দেব আমার পরিমাণ বুঝে। এবার ফোড়ন দিয়ে আলুটা ছেড়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। তেজপাতাটা ধুয়েছি, একটু জল ছিল। দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভালো গরম হয়ে গেছে, এবারে আমি আলু ছেড়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে সব ভেজে নেব, আলুটা ভেজে নেব। জিরেটা আমি শুকনো গুঁড়ো করেছিলাম, এই যে একটু গরম জলে জিরেটা আমি ভিজিয়ে রাখলাম। আলুটা ভাজা হতে হতে জিরেটা কিন্তু সুন্দর একদম পেস্ট হয়ে যাবে। অল্প জিরে তো, এমনি জল দিয়ে গুঁড়ো করা যায় না মিক্সিতে, শুকনো গুঁড়ো করেছি।
আমার খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এই যে দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তেলের উপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরাটা আমি দিয়ে দিলাম। একটু কিন্তু ফুটবে, সমস্যা নেই। তেলের ওপরে দিলে একটু কাঁচা লঙ্কাটা তেলের ওপরে দিলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। কাঁচা লঙ্কাটা কিন্তু খুব সুন্দর আমার হয়ে গেছে। এবারে আমি এই যে এই জিরের গুঁড়োটা গুলে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি তেলের ওপরে। অবশ্যই গরম জল দেবেন, যে কোনো রান্নায় আমি বারবারই বলি আমি কিন্তু গরম জল ব্যবহার করি সব কিছুতেই। একটু এরকম লেগে থাকলে হাতে গুলে এইভাবে দিয়ে দেবেন। কষে এলেই বেগুনটা ছেড়ে দেবো। জিরের কাঁচা গন্ধটা চলে গেলেই, বেগুন নরম তো, বেগুন তাড়াতাড়ি গলে যায়, আলু গলতে চায় না। দেখুন এভাবে কিন্তু একদম কষে গেছে, আপনাদের সামনে থেকে তুলে ধরছি একটু। এবারে আমি বেগুনগুলো এখানে ছেড়ে দেবো। সুন্দর কিন্তু কষে গেছে। এবারে বেগুনটা দিয়ে দেব, দিয়ে গরম জল দিয়ে দেব। একটু মিশিয়ে নেব, মিশিয়ে গরম জল দিয়ে দেবো। লাগবে মনে হলো তাই এখন একটু হলুদটা দিয়ে দিলাম। লবণটা কিন্তু পরে টেস্ট বুঝে কিন্তু লবণটা দেবো, লবণটা কিন্তু এখন আমি দেবো না। দেখুন সুন্দর মিশে গেছে কিন্তু বেগুনের সঙ্গে, জিরে গুঁড়োর সঙ্গে, আলুর সঙ্গে একদম। এবারে আমি গরম জলটা দিয়ে দেবো। বেগুনের ঝোল, আলুটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়েছে, এমন নয় যে সেদ্ধ হয়নি। ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলো ছেড়ে দেবো। নামানোর আগে দেবো একটু ধনে পাতা। ঝোলটা কিন্তু সুন্দর ফুটে গেছে। এবারে আমি মাছগুলো একে একে ছেড়ে দেবো। ঝোলে একটু মাছগুলো নরম হলে ঝোলটা নামিয়ে দেবো। আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিলাম কারণ আলুটা না একটু ভেতরে একটু শক্ত রয়েছে, একটু ঢেকে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। ঝোলটা কিন্তু একদম আমার হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস একদম নামিয়ে নেবো। এবারে আর কিচ্ছু করবো না। হয়ে গেল আমার জিরে বাটা দিয়ে আলু বেগুন দিয়ে। আর আলুটাও দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। আপনারা চাইলে একটু ভেঙে দেবেন আলুটা, আমি আর দিলাম না। আমার ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেব। চলুন নামিয়ে নিচ্ছি। একদম রেডি রুই মাছের আলু বেগুন দিয়ে ঝোল। গ্যাসটা অফ করে দিলাম।
গরমকালে এমন ঝোল কিন্তু খাওয়া দারুণ উপকারী। একদম পাতলা ধোয়া উঠছে এবং ধোয়া ওঠা ভাতের সঙ্গে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। চলুন কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। রান্না করে একদম গুছিয়ে রেডি করে থালা সাজিয়ে নিয়ে চলে এসেছি আপনাদের সকলের সামনে। তো মাছটা তো নিয়েছি, এইভাবে ঝোলটাকে রেডি করেছি, গরম গরম ধোয়া ওঠা ভাত, ধোয়া ওঠা ঝোল। আর বিশেষ কিছু ঝোল আজকে নেই, আজকে যে ডিম ভাজা আছে, আলু ভাজা আছে, আর পেঁয়াজি আছে, আর শসা, লঙ্কা, লেবু এটা তো থাকেই। আজকে যেহেতু সব ভাজা আছে, শুকনো লঙ্কা ভাজা নিয়েছি। তাহলে চলুন একবার আমি ঝোলটাকে টেস্ট করে আপনাদের বলছি যে ঝোলটা কেমন টেস্ট হয়েছে। আসলে নিজে না খেলে কিন্তু বোঝা যায় না, তাই না, যে কেমন হয়েছে। তো আমি একটু খেয়ে আপনাদের জানাবো, অবশ্যই জানাবো। আর আপনারাও এভাবে একবার বাড়িতে কিন্তু করে খেয়ে দেখবেন। সত্যি একটু বেগুন নিয়েছি, আলু নিয়েছি, একটু মাছও নিয়ে নিলাম। একটু ঝোলটা টেস্ট করে আপনাদের বলছি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, সত্যি বলছি। এইভাবে বানিয়ে খাবেন এই গরমকালে, ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আমি পুরো খাবারটা শেষ করি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি আপনারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটু শেয়ার করে দেবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আগামীকাল আমার হেসেলে কী হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।